তো বন্ধুরা দেখো সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তো দেখো স্কুলটায় কি সুন্দর আলোগুলো জ্বলছে, একটু অন্ধকার অন্ধকার ছিল তো। তো বন্ধুরা স্কিপ করো না, আজকের ভিডিওটা অনেক ছোট, শরীরটা ভালো নয় তাই ভিডিও ঠিক করে শ্যুট করতেই পারিনি। আর দেখো এই যে তাও হাঁটতে যাচ্ছি না, এত কোমর ব্যথা, একটু হলে হাঁটতে যাই। আর দেখো এখানে একটা মন্দির, আর এই যে ছাদে জামা কাপড় মেলছি। তো চলো দেখতে থাকো, সাথে থেকো।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো অনেকদিন পর ভ্লগ ভিডিও শুরু করলাম আজকে। তো আজকে হচ্ছে শুক্রবার, কাঁচা ধোয়া সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। তো ছাদে জামা কাপড়গুলো মেলে আসলাম, নিচে একটু টিফিন বানাবো। তো চলো সাথে থেকো, দেখতে থেকো সারাদিন কি করছি না করছি। আর একটা স্কিপ করে দেখো, দেখা শুরুতে একটা লাইক করে দিও প্লিজ। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো আমার ছোট ছেলে জানো তো এখন স্কুল আসার জন্য কেমন হড়বড় করতে থাকে, কারণ এখানে একটা পার্কের মতন দেখো স্লিপার আছে, তাই বাচ্চা দৌড়ে আগে বইটা রাখে না, দৌড়ে যায়।
তো বন্ধুরা অনেকক্ষণ সামনে আসতে পারিনি, তো ছেলেকে তাড়াহুড়া করে, ছেলের তো 10টায় স্কুল, ছোটো ছেলে তোমরা জানোই যারা আমার পুরনো বন্ধুরা আছো। তো তাড়াতাড়ি করে পাশে স্কুল বলে 10:40-এ দিয়ে এলাম। তো মানে 11টা স্কুল, মানে 10:40-এ দিয়ে এলাম। দেখো আনাজ টানাজগুলো কেটে রেখে গেছিলাম। তো এটা বাঁধাকপি বানাবো, প্রচুর কাশি হয়েছে, বাঁধাকপি বানাবো মাছের মাথা দিয়ে। এই যে বেগুন কেটে রেখেছি, এই যে মাছের মাথাগুলো ধুয়ে রেখেছি, এই যে মাছের তেল, তো আর ডাল আছে, এগুলোই বানাবো। তো চলো মাছের তেলটা বসিয়ে দিই। তো কি বলো তো, আবার রান্না টান্না করেই না আবার ছেলেকে আনতে মানে খাওয়া, ছেলে তো একটার সময় খাওয়া দাওয়া করে, আর বাচ্চা ছেলে কি বলতো থালা টালা ঢুকতে পারে না ঠিক করে, খায় না, এমনি খেতেই চায় না, তাও বসে সবার সঙ্গে আনন্দ করে। আমি একটু ওকে ভাত ডিম করে খাইয়ে দিলাম। তো দেখেছে যে আমি একটু ভাত আর ডিমের পোচ করে ওকে দিয়ে দিলাম, ডাল ছিল কালকে, তো ও খেয়ে নিল। আর তাই জন্য স্কুলে খায় না। এমনিতেই কি বলতো স্কুলের তরকারি যতই হোক যেমনই হোক ঝাল না দিক, কিন্তু বাচ্চা তো সবজি টবজি খায় না, তো খেতেই চায় না। প্রথম দিন একটুখানি বসছিল সবার সঙ্গে আনন্দ করে, মানে একটুখানি খেয়েছিল নামে, কিন্তু আর খেতে চায় না। কি আর করবো, না খাক, তাও বসুক, অভ্যাস হবে, এটাই ভালো। যে স্কুলে একটা যেমন নিয়ম তেমন নিয়মটা মেনে চলছে, ভালোই লাগছে বেশ। আমরা তো সরকারি স্কুলে পড়েছিলাম, তো আমরাও প্রাইমারি স্কুল আর গ্রামের দিকে আর কি বলো হাই স্কুল এগুলোতে পড়েছিলাম, কিন্তু আমাদের সময় কি আর এরকম ছিল বলো, খাওয়া দাওয়া কিচ্ছু ছিল না। তো যাই হোক যেমনই খাক, তাই জন্য আমি যাই একটার সময় একটু তাড়াহুড়া করে।
একটু রান্নাটা করে নিয়ে পট করে, তো একটা সময় আমি গিয়ে একটু ওর বাসনটা থালাটা একটু ধুয়ে দিই। আর কল টল সব আছে, থালা সব বাচ্চারাই ধুচ্ছে, তো ও না ভিজিয়ে টিজিয়ে দেবে, জল পেলে বাচ্চা তো জানো জামা কাপড় ভিজে যাবে, তাই আমি একটু গিয়ে পাশেই স্কুল বলে একটু গিয়ে দাঁড়িয়ে থাকি। তো চলো তাড়াতাড়ি রান্না করে ফিরে আসছি, আর কোনো রান্না শেয়ার করবো না, আর ছোটো ছোটো ভিডিও দেবো এবারে ভাবছি, কারণ সকাল থেকে একদম টাইম হচ্ছে না ক্যামেরা ধরার, তাড়াহুড়া করে অনেক ব্যস্তর মধ্যে থাকি। তো বন্ধুরা দেখো তেল বেগুনটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি, দেখছো কয়টুকুন হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই। বন্ধুরা দেখো কি রান্না করলাম, এখানে ধনেপাতা বাটা, এটা তেঁতুল দিয়ে বানালাম। আর এই যে দেখো তেল বেগুনটা, মাছের তেল দিয়ে বেগুন, আর এই যে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর ভাত তো আছে। আর এই যে কালকের একটু ডাল ছিল রাত্রেবেলা, তখন একটু ডাল টাল বানাবো, যাই হোক। তো এগুলোই রান্না করেছি। চলো এখন রাখছি, পরে ফিরে আসছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে।
তো দেখো স্কুলে খাওয়ানোর সময় আমি এসেছি, ও আগে আমার একটু আসতে দেরি হয়েছে, থালা ধুয়েও বসে গেছে, তো আমি দেখছি দাঁড়িয়ে। আর দেখো এগুলো আপেল মনে হচ্ছে, বলো না গো, এগুলো একটা কুল এক ধরনের, খেতে দারুণ টেস্ট। আর আমি দেখো দুপুরবেলা একটু শুয়েছি, আমার ছেলে দেখো আমার উপরে গাড়ি, একটা ইট সব কিছু নিয়ে খেলতে বসে গেছে। তো শরীরটা ভালো নয় বলে একটু শুয়ে আছি, যে এই পাশটা একটু রোদ দেয় তো, এই যে দেখেছো তার কাণ্ড, ইট টিট নিয়ে শুয়েছে, দিয়ে না নিজে ওগুলো নিয়েই ঘুমিয়ে গেছে। দেখো হাতে করে ওগুলো নিয়ে গায়ে ঢাকা দিয়ে এই যে পুরো ঘুমিয়ে গেছে। এই যে ইটটা দেখেছো, ইটটা কেমন আমার পায়ে দু পায়ের মাঝখানে রেখে দিয়েছে এরকম ইটটা। তো আজকে বেশি বড় ভিডিও করিনি বন্ধুরা, অনেকক্ষণ পর এই যে দেখো ছাদে জামা কাপড় তুলতে এসেছি, আর আমার শাড়িটাকে টেনে দেখো আমাদের শিরুবাবু দেখো কেমনভাবে শুয়ে আছে, পুরো টান টান হয়ে সন্ধ্যা পর্যন্ত শুয়েছিল। তো আমি ওকে টেনে করে শাড়ি নিয়ে এসেছি, উপরে ওর জ্বালায় কিছুই মেলা যায় না, সব টেনে নিয়ে শুয়ে পড়ে। তো চলো একবারে রাত্রে এসেছি, রাত্রে বাঁধাকপির পকোড়া আমার ছেলে বানিয়েছিল, তো আমি তো আর আসতেই পারিনি, কিছু শেয়ার করতে পারিনি। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।